আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, আপনারা যারা কদম চাষ করেছেন, আমিও কদম চাষ করেছি, সুপার কিং হাইব্রিড জাতের কদম। কদম পরাগায়ন করার জন্য একটি নিন্দা টেকনিক আছে, কোনো শ্রমিক লাগবে না, অল্প শ্রমিকে হবে। সে সেটি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেব কিভাবে আপনারা কদম পরাগায়ন করবেন। আমার এই কদম খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আল্লাহ রহমতে কদমের গাছ ভালো দেখাচ্ছে, কদমের ফুলও সুন্দর হয়েছে। তাই পরাগায়ন করার জন্য আমি একটি নতুন বুদ্ধি আবিষ্কার করেছি। সাদা টিস্যু কাপড় একটি কাঠির সাথে বেঁধে এক ফুলের সাথে আরেক ফুলের পরাগায়ন করার চেষ্টা করছি। এতে করে আপনার অনেক শ্রমিক কম লাগবে, খরচ কমে যাবে। যারা বিঘাকে বিঘা কদম করেছেন তাদের প্রতিদিন হাত ছোঁয়াতে অনেক শ্রমিকের প্রয়োজন। আশা করি আমার এই পদ্ধতিটি ব্যবহার করলে আপনার শ্রমিক লাগবে না, অল্প শ্রমিকে অনেক ফুল পরাগায়ন করা যাবে। আমার মনে হয় এতে আপনি অনেক লাভবান হবেন। আমার ফুলে পরাগায়ন করে মাশাআল্লাহ ভালো ফল ফলাফল পাচ্ছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে আগ্রহী করবে। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।